খোয়াই অরবিন্দ পার্ক সংলগ্ন একটি বাড়িতে গ্যাসের সিলিন্ডার থেকে আচমকা আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে। বাড়ির মালিক উৎসব চক্রবর্তী সাংবাদিকদের জানান, বাড়িতে স্ত্রী ও মা রান্না করছিল। সে সময় রান্নার গ্যাস সিলিন্ডারের মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। তাদের চিৎকার চেঁচামেচি শুনে প্রতিবেশীরা দ্রুত ছুটে এসে উপস্থিত বুদ্ধিতে বস্তা এবং চাদর ভিজিয়ে সিলিন্ডারের উপর টেঁচিয়ে দেয় এবং সিলিন্ডারের আগুন নিভে যায়। এতে বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পায় বলে জানান উৎসব চক্রবর্তী। ততক্ষণে অগ্নি নির্বাপক দফতরের কর্মীরাও ছুটে আসে। সিলিন্ডারের আগুন নিভিয়ে বড় বিপদের হাত থেকে রক্ষা করার জন্য ভগবান এবং প্রতিবেশীদের ধন্যবাদ জ্ঞাপন করেন বাড়ির মালিক উৎসব চক্রবর্তী। এতে এলাকাবাসীও স্বস্তির নিঃশ্বাস ফেলেন।
আমি ফোন মারফত আমার স্ত্রীর কাছ থেকে শুনতে পাই যে গ্যাসে আগুন লেগে আগুন লেগে গেছে। তারপরে ছুটে এসে দেখলাম যে সিলিন্ডার এবং রেগুলেটর যে সংযোগস্থলটা, ওই রেগুলেটরটার মধ্যে পুরো আগুন ধরে গেছে। তারপর আমাদেরই এলাকারই দিদি দাদারা মিলে ওই বস্তা জলে ভিজিয়ে সেটার উপর চাপিয়ে দিয়েছে, চাদর যেগুলি ভিজিয়ে এটাকে আবরণ তৈরি করে দেওয়ায় আগুনটা নিভে যায়। তারপরে সিলিন্ডার বাইরে এনে রেগুলেটরটাকে অফ করা হয়। পরবর্তীকালে কিছুক্ষণের মধ্যেই ফায়ার ব্রিগেড চলে আসে এবং সবাই একটা স্বস্তির নিঃশ্বাস যে অল্পেতে রক্ষা পায়।
এমনিতে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, এমনিতে ভগবানের অশেষ কৃপায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি।